হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি ভাইয়া তানিশা বলতেছি।
তানিশা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসার সবাই ভালো তো?
জি ভাইয়া আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে তানিশা, শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। দর্শক তানিশার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, ভিডিওতে সরাসরি যোগাযোগ করতে পারবেন তানিশার সাথে। তো তানিশা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভাইয়া কুমিল্লাতে।
কুমিল্লা। কোথায় থাকেন আপনি এখন?
কুমিল্লাতেই।
আচ্ছা আচ্ছা, তো কে কে আছে আপনার ফ্যামিলিতে তানিশা?
আমার ফুফু আর আমি ভাইয়া। আমার মা নাই, মা বিয়া বসে গেছে গা, আর বাবা মারা গেছে।
দুঃখের বিষয়, এতিম। তো আপনার আর কোনো ভাই বোন আছে তানিশা?
জি না, আমার কোনো ভাই বোন নাই, আমি একজন ছিলাম। আমার ফুফুর জামাইটা মরে গেছে, তো আমার ফুফুই আমার বড় করছে। ওর একটা ছোট একটা বাচ্চা আছে, মেয়ে।
আচ্ছা আচ্ছা, মানে ফুফু তো বোন আছে একটা আপনার।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন কি করেন তানিশা?
আমি ভাইয়া এই যে টুকটাক কাজ কাম করি আর বাসাতেই থাকি, কি করব, মহিলা মানুষ জানেন না।
আচ্ছা, টুকটাক কাজ বাজ করেন, এতে কি আপনার আয় ইনকাম হয় কিছু?
জি না ভাইয়া, হয় না, অনেক কষ্ট হয়। মেয়ে মানুষ তো আর কিছু করতেও পারিনি, এই জন্যই তো মিডিয়ার সামনে আসছি। আর ফুপুটাও বয়স হয়ে গেছে তো, বয়স্ক মানুষ, বাসাতেই থাকে, কিছু করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি এখন কাজ বাজ করে আপনার ফুফুতো বোন আর আপনার ফুফুকে মানে দেখেন, মানে খাওয়া দাওয়া সবকিছু আপনার দায়িত্ব এখন।
জি জি জি, আমি কোনো রকম চালাই। আমার তো ছোট থেকে ওনারাই বড় করছে না, এর লেগে এখন আমি কোনো রকম চালাই ভাইয়া, পারি না, কষ্ট হয় অনেক।
আচ্ছা আচ্ছা, তো আপনি কতদিন ধরে এখন কাজ বাজ করতেছেন?
বেশি না ভাইয়া, হবে এক বছরের মতন হবে। আবার মাঝে মাঝে ফুপুও করে, আমি বাসায় থাকি এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো কথা। লেখাপড়া কত দূর করছেন আপনি?
ক্লাস 9 পর্যন্ত পড়ছি।
মাশাআল্লাহ, লেখাপড়া তো অনেক করছেন। তো বিয়ে শাদী হয়েছে আপনার তানিশা?
জি না ভাইয়া, বিয়ে শাদী হয় না। বিয়ে শাদী হলে কি আর মিডিয়ার সামনে আসতাম? জামাই তো খাইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্বামী নাই, পাশে একা আছেন এখন?
জি, আমি একাই ভাইয়া।
আচ্ছা, তো এখন
আর ভালো একটা মনের মানুষ পেলে তার কাছে বিয়ে বসবো, এই উদ্দেশ্য আছে আর কি মিডিয়ার সামনে।
আচ্ছা
এখন যদি আমি দয়াবান মান্দা কেউ থাকে আমার বিয়ে টিয়ে করে।
আচ্ছা আচ্ছা, বিয়ে টিয়ে যদি কেউ করে এই কারণে আসছেন মিডিয়ার সামনে। তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে এখন নাকি?
জি ভাইয়া, বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবে।
আচ্ছা, নাম্বারটা আপনি মুখে বলতে পারবেন?
জি না ভাই, আপনি একটু কষ্ট করে বলে দেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম এতিম তানিশার জীবনের গল্পগুলা। তার বিস্তারিত জানতে হলে এই নাম্বারে যোগাযোগ করলে তানিশাকে পেয়ে যাবেন, 01620731582। তো আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি দর্শক, 01620731582। এই নাম্বারে যোগাযোগ করলে তানিশাকে পেয়ে যাবেন। তো আপনি একটা লেখাপড়ুয়া মেয়ে তানিশা, কাজ বাজ করে এখন চলতেছেন। তো এখন যদি আপনার বিয়ে শাদী হয়ে যায়, আপনার ফুফু আছে, তার একটা মেয়ে আছে সন্তান, তো তাদেরকে কে দেখবে এখন?
ভাই শোনেন, আমি তো মেয়ে মানুষ, এরকম যদি কোনো ধরনের বান্দা থাকে যে আমার বিয়ে করে, আমার দায়িত্ব নিয়ে বিয়ে করে, তাহলে আমি তো মেয়ে মানুষ, একদিন হলেও শ্বশুরবাড়িতে যাইতে হবে, জামাই যেখানে রাখে সেখানে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওদেরকে আমার জামাই যদি দেখে দেখবে, আর না দেখে তো আর ভাই জোর নাই, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো আপনার কোনো সমস্যা হবে? বা আপনার ফুফু তো থাকে এই পাশে নাকি, না আলাদা থাকেন আপনি?
আলাদা রুম আছে, সমস্যা নেই ভাইয়া, কথা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো কোনো সমস্যাই নাই। তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
হ্যাঁ ভাইয়া বলার আছে, আমার শুধু এটাই বলার দর্শকের উদ্দেশ্যে, আমার যে ফোন করবে, যে বিয়ে করার উদ্দেশ্য থাকে এই মতেই আমার ফোন করুক, খারাপ মতে যে ফোন দিয়ে ডিস্টার্ব না করুক, মা বোন সবাই আছে।
ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম তানিশার জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে হলে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।